আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন আমার কথা অতি দ্রুত হবার কারণে অনেক মানুষ বুঝতে পারে না, বুঝতে চায় না। দেখেন খুব মানে খুব ঠান্ডা মানে খুব ঠান্ডা মাথায় একবার ছাড়া দুবার আমার ভিডিওটা দেখেন, ইনশা আল্লাহুল আজিজ পৃথিবীর সমস্ত বিদ্যা হার মানে হার মানবে আল্লাহর কালামের কাছে। ভাই আমার জবান যদি হয় দ্রুত, তাহলে আপনি আমাকে স্লো করতে পারবেন না। এটা খোদা পাকের মানে দয়া, মানে আল্লাহ মানে আল্লাহ পাকের দান। আপনারটা স্লো, আমারটা মানে খুব দ্রুত। আমি কি করতে পারি বলেন? আসেন আমি আপনাকে বলছি। দেখেন ভিডিও বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনি যার দিকে তাকাবেন সে আপনার বশ হবে। আপনি যার দিকে তাকিয়ে এই কথাটা বলবেন, খোদা পাকের মানে শপথ আর কসম করে বলছি, আপনি যা চাইবেন তাই হবে ইনশাআল্লাহ। Islamic Amol o Taweez Bangla channel আজকে আপনাকে বলে দিল। তাই ইউটিউবে মানে ইন্টার মানে ইন্টারনেটে মানে গুগলে প্রচুর আমল, প্রচুর তান্ত্রিক, প্রচুর মানে হুজুর পীর সাহেব কেবলা। আমি আপনাকে নিয়ে বলবো, যত পীর সাহেব হোক, যত হুজুর হোক, যে হোক না কেন, আমি শুধু শুধুমাত্র আপনাকে নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে দেখেন খোদা পাকের দয়া, রহম আর করম। আল্লাহর দয়া না হলে একটা গাছের পাতা পড়বে না, এক ফোঁটা পানি আকাশ থেকে বর্ষণ হবে না ইনশাআল্লাহ। আজকের আমি মানে স্ক্রিনে অবশ্যই আমলটা দেবো। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব। আমি আমার দাদু আব্দুল জুব্বারের কথা বলছি না রে, হযরতে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, দাদা পীরের খলিফা হযরত সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার কেতাবে মানে ওনার খলিফা হুজুর মানে ষষ্ঠ খণ্ডে চার পৃষ্ঠা শেষ তাবিজ লিখছেন, দেখবেন জুইয়িনা লিন্নাস হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। বেশ বসে কোনো কমপ্লিট। তারপরে দেখবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব, এই কিতাব থেকে নকল করা কারামতে আউলিয়া, বুঝলেন, ষষ্ঠ খণ্ড ষষ্ঠ খণ্ড তেরো পৃষ্ঠা।
কারামতে আউলিয়া থেকে বলছি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া মুকাল্লিবাল কুলুব, এই আমলটা যদি আপনি করতে পারেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, যার দিকে তাকিয়ে বলবেন, আপনি যেটা বলবেন ওইটা শুনবে, আপনি যা করতে পারবেন সে সেটা করবে, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া ইয়া মুকাল্লিবাল কুলুব। আমি আপনাকে বলবো দেখেন, তবে এই নয় আপনি অবৈধ কোনো জায়গায় লাগাবেন, বশীকরণ আমল নয় এটা। জাস্ট আপনি কাউকে ভালো লাগে, আপনি তাকে প্রপোজ করছেন, আপনি তাকে বলছেন, সে রাজি না। ভাই রাজি করতে হলে তৎক্ষণাৎ তিনবার তার দিকে তাকিয়ে বলে তার সামনে যাও। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, আপনার নিয়ত উদ্দেশ্য যদি হালাল হয়, বৈধ হয়, তাহলে সে আপনার প্রস্তাবে রাজি হবে, হতে হবে, তার বাপ হবে, তার মা পর্যন্ত রাজি হবে। আপনি বুঝতে পারছেন না? আমি কি আমি কি টোটকা বলি? Islamic Amol তাবিজ বাংলা টোটকা বলে না, মন্ত্র বলে না, তন্ত্র বলে না। এখন সমস্ত জায়গায় সমস্ত কাজ করার পরে সব যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু করেন না, সমস্যা কোথায় আপনার? আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলতে চাইছি না, অতিরিক্ত কোনো বাড়াবাড়িও করতে চাইছি না, শুধুমাত্র বলতে চাই ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া মুকাল্লিবাল কুলুব। এখন এই যে আমলটা শুধুমাত্র তিনবার, মানে আপনি কোনো জজ উকিল, আপনি কোনো সমস্যায় ফেসে গেছেন, উকিলের সামনে গিয়ে, জজের সামনে গিয়ে তার দিকে তাকিয়ে মাত্র তিনবার পাঠ করে নিয়ে হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া মুকাল্লিবাল কুলুব, দেখেন তো আপনার দিকে রায় হয় কিনা। ইনশাআল্লাহুল আজিজ একশো পার্সেন্ট গ্যারান্টি বললে কোরআনের আয়াতকে অবমাননা করা হবে। যত পার্সেন্ট গ্যারান্টি দিলে আপনার ঠিক হয়, যত পার্সেন্ট আপনার মনে হয় এটা ঠিক, অত পার্সেন্ট, একশো পার্সেন্ট নয়। ভাই নকলের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান, কিন্তু খোদার কালামের গায়ে লেখা থাকবে না এটা, এ মানে এতে ভুল থাকতে পারে। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এখানে কিছু থাকবে না। আমি আমি বারবার বলছি, দেখেন Islamic Amol তাবিজ বাংলা বলে যে এটা যে কোনো দিন যে কোনো সময়, তবে পাক পবিত্র আপনাকে থাকতে হবে, অজু থাক বা না থাক করলেই হবে। ছেলে মেয়েকে করতে পারে, মেয়ে ছেলেকে করতে পারে, ইনশাআল্লাহ এতে কাজ হতে বাধ্য, একদম কেউ রুখতে পারবে না আপনাকে। আমি আপনাকে নিয়ে আরও একটা কথা বলবো, Islamic Amol তাবিজ বাংলার মূল চ্যানেল Islamic Amol o Taweez Bangla, এর ভিডিওগুলো ইউটিউবে ফেসবুকে পেয়েছে, এই সেই মানুষ আমার নামে টাকা তুলছে, আর আমি তো বেচারা কমেন্ট বক্স খুলে রেখেছি। আর যারা যারা সব মানে কেউ আমার ভিডিও নিয়ে আপলোড করেছে, মানুষ বিপদের জন্য কষ্টের তাগিদে তাদেরকেই মনে করেছে আমি হুজুর, হা হা, তাদেরকে টাকা দিয়ে ফেলেছে। ফোন করেছে, বলেছে হ্যাঁ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, টাকা দেয়, টাকা দিয়ে ফেলেছে, কাজ হয়নি, ফোন ব্লক করে দিয়েছে। ভাই আমার চ্যানেলে এসে কমেন্ট করছেন কেন ভাই? ভিডিও কলে আমাকে যদি দেখে থাকেন, ভিডিও কলে দশ মিনিট কথা বলেন, তারপরে অন্য কথা। কাজ হবা না হবা আল্লাহর হাতে। আমার চেম্বারে, আমাদের দরবার শরীফে যারা আমার ইন্ডিয়া যারা আসে, বাংলাদেশ থেকে যারা আসে, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি অন্য জায়গায় পাঁচ হাজার টাকা খরচ হলে আমার কাছে পনেরো হাজার টাকা খরচ, কিন্তু আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই, কারণ আমি আল্লাহ ভগবান গড ঈশ্বর কেউ না। তবে একটা জিনিস আমি আপনাকে বলতে পারবো, আপনিও করবেন, কাজ করার আগে আপনি চিন্তা করবেন আমার কাজ হয়ে গেছে, এতটুকু কনফিডেন্স আপনাকে রাখতে হবে। আর এই কনফিডেন্সের দ্বারা আপনাকে কাজ করতে হবে। ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ হতে বাধ্য। আপনি ফিফটি পার্সেন্ট কনফিডেন্স নেন, আল্লাহর কালাম ফিফটি পার্সেন্ট আপনার সহযোগিতা করবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে বান্দা, যে কওম, যে গোষ্ঠী মানে যতক্ষণ পর্যন্ত চেষ্টা না করে, আমি আল্লাহ তাদের উপরে রহমত দান করি না, আমি আল্লাহ তাকে হেদায়েত করি না। আমি হাঁটার চেষ্টা করব, আল্লাহ আমার পায়ে শক্তি জুগিয়ে দেবে। আমি আমি চলার চেষ্টা করব, আল্লাহ আমার চলার পথে শক্তি পাতেও করে দেবে। বুঝো? এখন এইসব কথা বললে বলে হুজুর বিশাল গেজিয়ে ফেলেন। ভাই আপনাকে ওয়াজ মিলাদ কিছু শুনতে হবে না, আমার চ্যানেলগুলো শুনবেন, খোদা পাক যদি চায় রহম করম হবে। সব জানি সব বুঝি, তারপরেও আমি অপরাধী। আমার আল্লাহ বলে লা তাকনা তুমির রহমতিল্লাহ, এ বান্দা কেন নিরাশ হয়ে যাচ্ছে আমার দরবার থেকে? রাত্রের বেলা ঘুমানোর আগে চোখটা বন্ধ করে একটুকুন আপনি আপনাকে প্রশ্ন করবেন, আমি ভালো তো? আপনি আপনাকে প্রশ্ন করেন আমি ভালো তো? যদি মনে হয় হ্যাঁ ভালো, তাহলে আপনি আপনি কাজ করে চলেন। দেখি তো দেখি ভাই, আমার থেকে ভালো আমাকে আর কেউ চেনে না। ভালো সাজা সহজ, ভালো হওয়া অনেক কঠিন। কমেন্ট বক্সে লেখেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। এক হাজার ভিডিও মানুষ যদি দেখে এক হাজারটা কমেন্ট হবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। অন্তর থেকে আপনার জন্য যে কমেন্ট করেছে তার জন্য অনুমতি রইল, কাজ করবেন। আসামের ভাইরা ফোন করে বিরক্তি করবেন না ভাই, প্লিজ, আপনার কাছে হাত জোড় করছি, আপনার পায়ে ধরে বলছি, প্লিজ ফোন করবেন না।
হোয়াটসঅ্যাপে এস এম এস করেন। প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আমার দুটো সহকারী, একটা সহকারী সেটা তো সহকারী, আর হুজুর বলে যেটা, ওটা আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যে আমার পাশে বসে থাকে, সবাই চেনে, যারা আসে সবাই জানে। তো এই দুটো নাম্বারে এত পরিমাণ আপনারা ফোন করছেন, অতিরিক্ত হয়ে যাচ্ছে। কাজের মানুষ ফোন করতে পারে না, কাজ সম্পর্কে জানবে এরা বুঝতে পারে না। আপনারা সবাই বলবো ফোনে এস এম এস করেন, তারপরে যদি অনুমতি হয় কল করেন, তারপরে প্রয়োজন হলে বলবেন হুজুরকে ভিডিও কলে দেখব, হুজুরের সঙ্গে কথা বলবো, দেখি তো দেখি হয় কিনা। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।